আসসালামু আলাইকুম। Pirojpur শহরের অত্যন্ত পুরাতন একটা খুব সুন্দর রিভার ভিউ একটা রেস্টুরেন্ট। চলুন আপনার ভিতরে এন্ট্রি করি। পরিবেশটা আসলে অনেক সুন্দর। প্রথমে আপনি এটা পুরোটাই ওপেন স্পেস, খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর এবং খুবই ন্যাচারাল ন্যাচারালভাবে এটা সাজানো হয়েছে। গাছগুলো ঝাড়বাতি বিভিন্ন ধরনের, এবং সব থেকে আকর্ষণীয় হয়েছে কি একটা দোলনা আছে। এটা সেলফি, ছবি তোলা, এখানে দোলখা সব থেকে বেশি সুন্দর। এখান থেকে একটা ভিউ দেখা যায়, যেটা হয়েছে Pirojpur এর সেই অষ্টম চীনমৈত্রী সেতুটি, যেটা বেকুটিয়া সেতু নামে বেকুটিয়া সেতু নামে পরিচিত। তো এটা হয়েছে পুরোটাই নদীর মধ্যে, রিভারের ভিতর, রিভার ভিউ। এদিকে আসো, রিভার ভিউ। সো যেটার জন্য মানুষ Pirojpur এ সেলফি তোলে বা আসে। খুবই সুন্দর এখানে দোলনাটা, খুবই মজবুত। তো এটা হয়েছে খুবই সুন্দর ন্যাচারাল ভাবে গাছ লাগানো আছে, হুম আর্টিফিশিয়াল। এই যে এটা হচ্ছে নদী, এই যে বিভিন্ন ধরনের ঢেউ, এটা পানির শব্দ, মানে এক কথায় অসাধারণ। এটা হচ্ছে গিয়ে ওনার সালমান খুবই রুচিশীল একটা পরিচয় দিয়েছে। এখানে সুন্দর সুন্দর টবে গাছ লাগানো আছে এবং খাবারের মানও খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর, ভালো, খারাপ না। বিশেষ করে এইসব যে গাছগুলি রয়েছে একদম ন্যাচারাল গাছে, সে বিভিন্ন ধরনের লাইটিং করে দিয়েছে। তবে মানে এখানে মনে হবে একটি ইয়া মানে এটা কি বলে হেরিকেন বা এই স্টাইলে মনে হবে দূর থেকে, বা কিন্তু খুবই সুন্দর, এক কথায় মাশাআল্লাহ খুবই সুন্দর, ওয়াও। তো আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন। এটা হয়েছে গিয়ে লোকেশনটা হয়েছে এক্স্যাক্ট পুরাতন যে আগে বেকুটিয়া ফেরিঘাটটা ছিল, বেকুটিয়া ফেরিঘাটের ঠিক পাশেই। এখন তো আর ফেরি নেই, ফেরি চলাচল বন্ধ হয়ে গিয়েছে। এখানে নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর, আপনারা যে কেউ আসতে পারবেন, যে কোনো সময় চব্বিশ ঘন্টায় খোলা থাকে। ধন্যবাদ সবাইকে।